সাদা পাথর যেন কোনো মগের মুল্লুক, যে যেভাবে পারছে পাথর লুট করে নিচ্ছে, অথচ প্রশাসন নাক ডেকে ঘুমোচ্ছে। দেশের প্রকৃতির অলিখিত এই স্বর্গভূমিকে এখন মরুভূমিতে পরিণত করা হয়েছে। সাদা পাথরের কোথাও আর পাথর দেখা যায় না, আছে শুধু বালু আর বালু। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর গত এক বছরে কি পরিমাণ পাথর লুট হয়েছে তার কোনো পরিসংখ্যান প্রশাসনের কাছে নেই। স্থানীয় বাসিন্দাদের ধারণা, সিলেটের পাথর কোয়ারি ও কোয়ারিভুক্ত এলাকা ছাড়া অন্যান্য স্থান থেকে অন্তত দুই থেকে তিন হাজার কোটি টাকার পাথর লুট হয়েছে। সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী পাথর লুটপাটের এই সিন্ডিকেট নিয়ন্ত্রণ করছেন স্থানীয় রাজনীতিবিদরা। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্টের পর পুরো পাথর রাজ্য তাদের নিয়ন্ত্রণে। এখন দিনরাত সমানতালে হাজার হাজার শ্রমিক কোদাল, বেলচা, শাবল আর টুকরি নিয়ে কোয়ারি এবং এর আশপাশের এলাকায় গিয়ে মাটি খুঁড়ে পাথর বের করেন। এরপর হাজার হাজার বারকি নৌকায় সেসব পাথর বহন করে এনে মিল মালিকদের কাছে বিক্রি করেন তারা। পরে সেসব পাথর মেশিনে ভেঙে ছোট করে ব্যবসায়ীদের কাছে সরবরাহ করা হয়। ওই ব্যবসায়ীরা ট্রাক ও পিকআপে পাথর দেশের বিভিন্ন স্থানে পাঠান। স্থানীয় সূত্রে জানা গেছে, আগে নৌকা প্রতি এক হাজার পাঁচশো থেকে দু হাজার টাকা চাঁদা তোলা হতো, আর পুলিশকে ম্যানেজ করা হতো আরও পাঁচশো থেকে এক হাজার টাকায়। পরে পাথর উত্তোলনকারীরা প্রতি নৌকা পাথর বিক্রি করতেন পাঁচ থেকে ছ হাজার টাকায়। কিন্তু সম্প্রতি এই চাঁদাবাজিতেও পরিবর্তন এনেছে স্থানীয় প্রভাবশালী ও রাজনৈতিক নেতারা। এখন সাদা পাথর ও বাংকার এলাকা থেকে যে কেউ পাথর তুলতে পারেন, এজন্য নৌকা প্রতি কোনো চাঁদা দিতে হয় না। তবে উত্তোলন করা পাথর নির্ধারিত সিন্ডিকেটের সদস্যদের কাছে বিক্রি করতে হবে এবং প্রতি নৌকা পাথর সর্বোচ্চ এক হাজার পাঁচশো টাকা দরে বিক্রি করা যাবে। এর চেয়ে বেশি দামে কোনো সিন্ডিকেট সদস্য পাথর কিনবে না। পাথর লুটপাটের বিষয়গুলো এখন অনেকটাই ওপেন সিক্রেট। এই লুটপাটের পেছনে প্রশাসনের ব্যর্থতাকেও দায়ী করছেন অনেকে। খোদ পরিবেশ উপদেষ্টা ও তার দফতর পাথর লুটপাট নিয়ে সব জেনেও অসহায়ত্ব প্রকাশ করেছেন। সিলেটের কোম্পানীগঞ্জ উপজেলার ভোলাগঞ্জের জনপ্রিয় স্থান সাদা পাথর। দু হাজার সতেরো সালে দেশজুড়ে পরিচিতি পায় এই পর্যটন কেন্দ্রটি। ওই বছর পাহাড়ি ঢলের তোড়ে ধলাই নদের উৎসমুখে প্রায় পাঁচ একর জায়গা জুড়ে পাথরের বিশাল স্তূপ জমা হয়, যা স্থানীয় প্রশাসনের উদ্যোগে সংরক্ষিত হয়। এরপর আরও কয়েক দফায় পাহাড়ি ঢল নেমে এখানে পাথরের একটি আস্তরণ পড়ে। সেই পাথরের বিছানার উপর দিয়ে স্বচ্ছ পানির ছুটে চলার দৃশ্য পর্যটকদের নজর কাড়ে। তখনকার জেলা প্রশাসক রাহাত আনোয়ার ও উপজেলা নির্বাহী কর্মকর্তা আবুল লাইস নিজ উদ্যোগে এলাকাটি সংরক্ষণের ব্যবস্থা করেন। এরপর সংরক্ষণের ধারাবাহিকতা রক্ষা করে উপজেলা প্রশাসন। সবশেষ সুমন আচার্য ইউএনও থাকাকালীন সাদা পাথর নিয়ে তৈরি করেন একটি মহাপরিকল্পনা। সেটি বাস্তবায়ন না হওয়ায় এলাকাটি ঝুঁকির মুখে পড়ে। বাংলাদেশ পরিবেশ আন্দোলন তথা বাপা সিলেটের সাধারণ সম্পাদক আব্দুল করিম চৌধুরী জানিয়েছেন, বিগত দেড় দশকে সিলেটে যে পরিমাণ পাথর লুট হয়েছে এর চেয়ে কয়েক গুণ বেশি লুটপাট হয়েছে গত এক বছরে। তার মতে বিগত সময়ে এক পক্ষ লুটপাট করেছে, আর এখন লুটপাটে সবাই আছে। সিলেটের স্থানীয় পরিবেশ কর্মীরাও বিষয়টি নিয়ে সরব হয়েছেন। সবার অভিযোগ, প্রশাসনের নাকের ডগায় প্রকাশ্যে দিন দুপুরে পাথর লুটপাট চললেও নিশ্চুপ তারা। অভিযান প্রতিনিয়ত হচ্ছে, কিন্তু মিলছে না কোনো প্রতিকার। ফলে যে যার মতো লুটে নিচ্ছে সাদা পাথর। বর্তমানে সবদিকে শুধু খোঁড়াখুড়ির লক্ষ্য একটাই, পাথর উত্তোলন। বলা যায় সিলেটের এই পর্যটন কেন্দ্রের পাথরে যেন রাক্ষসের নজর পড়েছে, আর এর পেছনে আছে রাজনৈতিক ছত্রচ্ছায়া। এভাবে চলতে থাকলে খুব দ্রুত সাদা পাথরের নাম পর্যটন মানচিত্র থেকে মুছে যাবে। এতে শুধু পর্যটন নয়, জীবিকার উপর নির্ভরশীল শতাধিক পরিবারও বিপর্যস্ত হয়ে পড়বে। বাংলাদেশ হারাবে অপরূপ সুন্দর একটি প্রাকৃতিক স্থান।